কেয়ারচমুনি এলাকায় বেআইনি নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল আগরতলা পৌর নিগম। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই দুটি বিয়ে বাড়ি পুরো ফুটপাত দখল করে বেআইনিভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এলাকাবাসীর পক্ষ থেকে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। অবশেষে শনিবার মাঠে নামে পৌর নিগম। অভিযানের সময় বেআইনি অংশ ভেঙে ফেলার পাশাপাশি ফুটপাতে রাখা বেশ কয়েকটি ফুলের টবও সরিয়ে নিয়ে যায় নিগম। পৌর নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের কোথাও ফুটপাত দখল করে বেআইনি নির্মাণ বরদাস্ত করা হবে না। ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। বিস্তারিত শুনে নেব আমাদের টিভি স্ক্রিনে।
সারা আগরতলায় আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে প্রতিদিনই প্রতি জায়গাতেই অভিযান চালানো হয়। তো এখানে একটা অভিযোগ ছিল, এখানে দুইটা বিয়ের বাড়ি আছে, শুভক্ষণ আর সঙ্গম। এরা ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছিল এবং অনৈতিকভাবে আমরা দেখেছি পোস্ট টোস্ট দেওয়া ছিল, এগুলো আজকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে যে সেই দোকানগুলি যেটা ফুটপাতের উপরে পড়ে, যাতে মানুষের যেটা অসুবিধা হয় চলাচলে, সেগুলি সরিয়ে দেওয়া হয়।
এদিন মেয়র জানান, ফুটপাত জবরদখল মুক্ত করা একা আগরতলা পৌর নিগমের কাজ নয়। পরিবহন দপ্তর, police সহ অন্যান্য দপ্তর যৌথভাবে এই কাজ করে থাকে। শহরকে সুন্দর রাখা এবং মানুষের চলাফেরায় স্বাচ্ছন্দ্য বজায় রাখতেই উদ্যোগ গ্রহণ করা হয়। এই নিয়ম না মানলে ভবিষ্যতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট জানিয়ে দিল প্রশাসন। নিজস্ব প্রতিনিধি, news Asian Times.